এইভাবে ডাটা শাক রান্না করলে সবাই মাছ মাংস রেখে গরম ভাতের সাথে চেটেপুটে খাবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি প্রতিবারের মতন। আজকে আমি যেই রেসিপিটা শেয়ার করব তা হলো ডাটা শাকের খুব সহজ রেসিপি। যে কোনো ধরনের শাক ভাজি খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো আজ আমি ভিন্ন রকমের একটা ডাটা শাকের পাতা দিয়া, ডাটা শাক দিয়া ভাজি রান্না করব। অনেকগুলো ডাটা আমাদের ঘরে আনা হয়েছিল, তো ডাটা দেখি খুব সুন্দর সুন্দর পাতা, তাই আমি এগুলো ফেলে না দিয়ে আজকে দুপুরে আর রাতে খাবারের জন্য শাক রান্না করলাম। আমাদের এইটুকু রান্না করলে দুই বেলা যায়, তাই আমি দুই বেলা আপনাদের সাথে বললাম। তো দেখতে পারা সবগুলো শাক আমি খাটাইয়া দইয়া খাইটা নিছি। এখন আমি পেঁয়াজ, লবণ আর কাঁচামরিচ দিয়া ফাঁফ দিয়ে নিব সামান্য পানি দিয়ে। এইভাবে শাক ভাজি রান্না করলে আমি মনে করি ছোটো বড় সবাই খেতে খুব পছন্দ করে, আর গরম ভাতের সাথে যেমন খিচুড়ির সাথেও খুব সুস্বাদু লাগে। আশা করি আপনাদের কাছে আজকের এই রেসিপিটা ভালো লাগবে। এই শাক দেখে সত্যিও আমার কাছে লোভ পাচ্ছে, সত্যি এমন শাক সবসময় পাওয়া যায় না, তাই আমি দেরি না করে তাড়াতাড়ি রান্না করা শুরু করলাম। তাহলে চলুন আমার মূল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখতে পারা আমি সবগুলো ভালো করে ফাঁপ দিয়ে নিলাম আর দুই তিনবার মাঝে নাড়িয়ে দিলাম। অলরেডি দেখতে পারা শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, সামান্য পানি দিছি, আপনারা চাইলে পানি নাও অ্যাড করতে পারেন। এখন আমি একটা কড়াইয়ে তেল আর পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে বাগার দিয়ে নিব। একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, অনেকে ভাবতে পারেন তেল দিবার আগে পেঁয়াজ রসুন দিলা, এর মূল কারণ হইলো আমার মেয়েগুলো রাখিয়া অনেক সময় আমি আমার বাগার দেওয়া লাগে। তো দেখতে পারা আমার মেয়ের রাখিয়া একদিকে বাগার দিছি, এজন্য প্রথমে তেল দিলাম না, আগে পেঁয়াজ রসুন দিছিলাম। তারপরে দেখতে পারা দুইটা শুকনো মরিচ দিছি। এখন ভালো করে বাজিয়া বাদামি করে নিব। আমার থেকে আরও সুন্দর সুন্দর করে আরও ভালো করে আপনারা রান্না করতে পারেন, তো আমি যেভাবে পারি তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখন দেখতে পারা আমি সব শাকগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। হালকা নাড়িয়া আমি ঢাকনা দিয়ে ঢাকিয়া দিব। কিছুক্ষণ পরে গরম ভাতের সাথে রাতে পরিবেশন করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার এই রেসিপিটা। তো যারা একবারে শাক রান্না করতে পারেন না, তারা চিন্তা করেন কিভাবে রান্না করব, কিভাবে রান্না করব, তাদের জন্য আজকের এই রেসিপিটা একবারেই সহজ আমি মনে করি। তো দেখতে পারা অলরেডি শাকটাও পারফেক্ট হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ পরে পরিবেশন করব, এজন্য আগুনটা অফ করে নিব।
তো যারা আমাকে সাপোর্ট করেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হবে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। পরিশেষে আবারও বন্ধুদের উদ্দেশ্যে বলি, প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করেন। আপনারা সাপোর্ট হলে আমি আপনাদেরকে সাপোর্ট করব। প্লিজ লাইক করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আজকের মতো বিদায় নিলাম, ধন্যবাদ সবাইকে।